কিন্তু আমি তো দেখলাম যে তোমরা দুজন ঘনিষ্ঠভাবে বসে আছো।
কিসের ঘনিষ্ঠ বস? আমাদের মাঝখানে তো একটা টেবিল ছিল।
আমি বিশ্বাস করি না।
কেউ আমাকে বিশ্বাস করতে চায় না। আসলে আমার মনটাকে না কেউই বোঝে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপনি বলেন আপনার মনে কি খবর আছে আমি আপনার মনে সমস্ত খবর জানতে চাই বলেন।
সব কথা মুখ দিয়েও শুনতে চান, এটা হচ্ছে আপনাদের একটা প্রবলেম।
না না কি কি আজে বাজে কথা বলছেন? আমার মনে কোনো প্রবলেম নাই। আপনি এসব কেন আজে বাজে কথা বলছেন?
আজে বাজে কথা মানে? কিসের আজে বাজে কথা?
ছি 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 খুবই খারাপ। আমি একটা চরিত্রবান ছেলে আমার নামে এসব আমাকে প্লিজ আপনি ডিস্টার্ব করবেন না আপনি যান। বস বস দেখেন আমি কিন্তু আপনার সম্বন্ধে তদবির করছিলাম সে কিন্তু এসে উল্টাপাল্টা কথা বলা শুরু করেছে আমাকে।
আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন কেন? আমি আপনাকে আমার নিজের বড় ভাইয়ের মতো দেখতাম, আর সে জায়গায় সে জায়গায় আপনি এরকম একটা কুপ্রস্তাব আমাকে করতে পারলেন? ছি!
বস প্লিজ আমার রিকোয়েস্ট থাকবে আপনি ওদের কথা বিশ্বাস করবেন না। এটা একটা গভীর চক্রান্ত বস। মানে আপনার সম্বন্ধে আমি ভালো একটা কথা বলতে যাচ্ছিলাম এসব বস, আমি কিন্তু খুবই মানে সিনসিয়ার একজন কর্মচারী।
কি বলেন বস? না না না, ছি ছি ছি।
কিন্তু আমি তো দেখলাম যে তোমরা দুজন ঘনিষ্ঠভাবে বসে আছো।
কিসের ঘনিষ্ঠ বস? আমাদের মাঝখানে তো একটা টেবিল ছিল।
আরে রাখো তোমার টেবিল, দেয়ালি প্রেম আটকে রাখতে পারে না, আর তো একটা সামান্য টেবিল।
না না বস, আপনি খামাখা ডাউট করছেন। নারীর মন বোঝার ক্ষমতা আপনার হয়নি।
মানে?
নারী যদি একবার কাউকে মন দিয়ে ফেলে তাহলে দ্বিতীয় কারো এন্ট্রি নাই।
আরে বুঝি না মানে, আজমই তোমার সেই একজন।
না, আপনি কি করে বুঝবেন? ওই যে বললাম, নারীর মন আপনার বোঝা সম্ভব না।
সম্ভব সম্ভব, আমি সবই বুঝি। সে আজমই হচ্ছে সেই একজন।
না বস, তার নাম হচ্ছে তোফা।
তোফা? আমি বিশ্বাস করি না।
আপনার বিশ্বাস করা না করা দিয়ে কিছু যায় আসে না, যার বিশ্বাস করার কথা সে করলেই হলো।
কে সে?
ওই যে বললাম বস, মিস্টার তোফা।
আমি জানি তো, তোফার কথাও আমি জানি। তোফা ওই কথা বিশ্বাস করে না।
আপনি কিভাবে জানেন বস? আপনি তো তোফা না।
তোফা না হলেও আমি তোফার ভাই, এক মায়ের পেটের আপন ভাই।
ভাই হলেই কি, ভাই কোনোদিন ভাইয়ের মনের কথা জানতে পারে না।
কিন্তু আমি জানি।
চ্যালেঞ্জ বস।
হুম, চ্যালেঞ্জ।
ওকে বস, ডাকেন তোফাকে, ডাকেন মিস্টার তোফাকে, সামনাসামনি আজ সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।
সামনাসামনি?
জি, সামনাসামনি, একদম আপনার নাকের ডগায়।
সামনাসামনি কি দরকার, যা বলার তুমি তোফাকে আলাদা করে ডেকে বলো না।
না, সে আপনার সামনে বুকে হাত দিয়ে বলবে সে আমাকে ভালোবাসে কিনা।
আরে বোকা, সে তো ভালোবাসে ঠিকই, তুমি তো ভালোবাসো না।
আমি ভালোবাসি কি বাসি না সেটা তার সামনেই প্রমাণ দিব। ডাকেন তাকে।
মহা বিপদ হয়ে গেল তো।
কোনো বিপদ নেই, ডাকেন, ডাকেন তাকে। আজ আমি ভালোবাসার প্রমাণ দিয়েই ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বড় ভাইয়ের সামনে ছোট ভাইকে বিব্রত করার কোনো দরকার নাই, যা বলার তাকেই বলো।
না বস, আপনি আমাকে অবিশ্বাস করছেন। এই আপনি, আপনি আমাকে অবিশ্বাস করছেন। এই যন্ত্রণা যে কি সেটা আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। বস, আমি ওর সামনে আপনাকে প্রমাণ করতে চাই, আপনি ডাকেন।
হুম।
যা হবার ওর সামনেই হবে।